আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাদিক কায়েম, উমামা ফাতেমা, আবু বাকার মজুমদারদের নিয়ে বেশি আলোচনা হলেও অনেকেই মনে করছেন বড় চমক দেখাতে পারেন বিন ইয়ামিন মোল্লা। গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের এই সভাপতি সম্প্রতি ডাকসু রুটম্যাপের দাবিতে প্রায় ৩ দিন অনশনে ছিলেন। যদিও বেশ আগে থেকেই বিভিন্ন লড়াই সংগ্রাম করে আসছেন বিন ইয়ামিন মোল্লা। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের সময় আটক হয়েছিলেন এই ছাত্রনেতা। এর আগেও তাকে কারাবরণ করতে হয়েছিল। ডাকসুর অন্য সব প্রার্থীদের মতো বিন ইয়ামিন মোল্লাকে নিয়ে অন্যরকম হাইপ সৃষ্টি না হলেও নীরবেই নিভৃতে তিনিও শিক্ষার্থীদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠছেন। ডাকসুর সর্বশেষ ভিপি ছিলেন ছাত্র অধিকার পরিষদের তৎকালীন সভাপতি নুরুল হক নূর। তার দেখানো পথে হেঁটে বিন ইয়ামিন মোল্লাও ডাকসুর ভিপি হতে পারবেন কিনা এই কৌতূহল আছে শিক্ষার্থীদের মধ্যে। তবে ডাকসু নির্বাচনে বিন ইয়ামিন মোল্লার প্রতিদ্বন্দ্বী থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি এসএম ফরহাদ। ইসলামী ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েমের পর ফরহাদ এখন ঢাবি শিবিরের প্রধান দায়িত্ব সামলাচ্ছেন। সাদিক কায়েম যেহেতু এখন ঢাবি শিবিরের কোনো পদে নেই, তাই এসএম ফরহাদকেই ভিপি পদে লড়াই সম্ভাবনা বেশি। সার্বিকভাবে দেখতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমান সবচেয়ে জনপ্রিয় ছাত্রনেতা হলেন এসএম ফরহাদ। তিনি ঢাবি শিবিরের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক শিক্ষার্থী বান্ধব কর্মসূচি হাতে নিয়েছেন। তার উদ্যোগেই ১৫ লাখ টাকা খরচ করে সম্প্রতি ঢাবির বিভিন্ন হলে পানির ফিল্টার বসিয়েছেন ছাত্র শিবির। এর আগেও রমজান মাস জুড়ে শিক্ষার্থীদের ইফতার বিতরণ করে দারুণ প্রশংসিত হয়েছেন এসএম ফরহাদ। এছাড়া জুলাই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত ১০০রও বেশি শিক্ষার্থী বান্ধব কর্মসূচি সফল করেছেন ঢাবি ছাত্র শিবির। এদিকে অবিলম্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কমিশন গঠন ও তফসিল ঘোষণার দাবি জানিয়েছেন এসএম ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান উত্তপ্ত পরিস্থিতিকে শিক্ষার্থীদের প্রাণের দাবি আসন্ন ডাকসু নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র হিসেবে চিহ্নিত করছে ছাত্র শিবির। ক্যাম্পাসে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে ডাকসু নির্বাচন নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের চলমান অগ্রগতি থামিয়ে দিতে বিভিন্ন ধরনের অপচেষ্টাকে শিক্ষার্থীরা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছে বলে জানিয়েছেন এসএম ফরহাদ। এর আগে আগামী জুনের মধ্যে ডাকসু নির্বাচন কমিশন ঘোষণায় এবং নিরাপদ ক্যাম্পাসের নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতির ভিত্তিতে বিন ইয়ামিন মোল্লা অনশন ভাঙতে রাজি হন। এখন দেখার বিষয় কত দ্রুত ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করে কর্তৃপক্ষ, আর সেই নির্বাচনে বিন ইয়ামিন মোল্লা কতখানি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন সেদিকেও নজর থাকবে শিক্ষার্থীদের। Sheikh Sadi, BDS news.